তো আমরা চলে এসেছি কষে দেখি 23.3-এর 3-এর 8 নম্বর অঙ্কটা। কি বলছে? Cosec theta plus cot theta সমান সমান √3 হলে কোসেক থিটা এবং কট থিটা উভয়ের মান নির্ণয় করি। তো আমাদের কি সম্পর্ক বলে দিয়েছে? কোসেক থিটা এবং কট থিটা। তো এই দুটোর একটা সম্পর্ক হয়, সেই সম্পর্কটা দিয়ে আমাদের অঙ্ক করতে হবে। তো সেই সম্পর্কটা কি আমরা জানি? কোসেক স্কোয়ার থিটা। তো সেই কারণে এখানে লিখে দেবে আমরা জানি, কি জানি এই কোসেক থিটা এবং কট থিটার মধ্যে সম্পর্ক? Cosec square theta minus cot square theta সমান সমান 1। এই একটা সম্পর্ক আমরা জানি, এই দুটোর মধ্যে সম্পর্ক, এটা দিয়ে অঙ্ক করতে হবে। তো এটা কিসের formula? A square minus B square. তাহলে কি লিখবো? A plus B into A মানে কোসেক থিটা মাইনাস বি মানে কট থিটা সমান সমান ডান দিকে 1 তো রয়েইছে। তো প্লাসের মানটা আমাদের এখানে বলে দিয়েছে, তো প্লাসের মানটা আমরা এখানে বসিয়ে দেবো কত? √3 ইন্টু এখানে যেটা রয়েছে সেটাই বসিয়ে দাও, cosec theta minus cot theta সমান সমান 1। বা তাহলে cosec theta minus cot theta সমান সমান কত বেরোবে? Cosec theta minus cot theta সমান সমান এই √3টা এর সাথে গুণ আছে, ডান দিকে গেলে ভাগ হয়ে যাবে, মানে একের নিচে চলে আসবে 1/√3। তাহলে cosec theta minus cot theta সমান সমান 1/√3, এটা আমরা পেলাম। আর আমরা আগে থেকেই জানি cosec theta plus cot theta সমান সমান এত, তাহলে এবং বলে লিখবে, আর এখানে লিখবে cosec theta plus cot theta, মানে এই সম্পর্কটা আমরা লিখছি, ঠিক আছে। এইটাকে 1 নম্বর সমীকরণ ধরবে, আর উপরে যেটা রয়েছে সেটাকে 2 নম্বর সমীকরণ ধরে নিলে, যাই হোক 2 নম্বর ধরে নিলাম। এবার এই 1 নম্বর এবং 2 নম্বর, এখানে ব্র্যাকেটটা না দিলেও চলবে। তো 1 নম্বর এবং 2 নম্বর এই দুটো সমীকরণকে আমরা কি করব? যোগ করব। কেন যোগ করব? কারণ দেখো যোগ করলে মাইনাস কট থিটা এবং প্লাস কট থিটা কেটে যাবে, খালি কোসেক থিটা পড়ে থাকবে আর এইদিকে একটা মান পড়ে থাকবে, মানে কোসেক থিটার মানটা আমরা পেয়ে যাব। তাহলে সেই জন্য ব্র্যাকেটে লিখে দেবে যোগ করে পাই, ঠিক আছে। যোগ করে পাই যখন লিখলে তার মানে কি খালি যোগ করব, তাহলে এটার আগে কত আছে? কিছু নেই মানে প্লাস আছে, এটার আগে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাস কোসেক প্লাস কোসেক কত হবে? মানে একটা কোসেক আর একটা কোসেক, তাহলে দুটো মিলিয়ে হবে প্লাস 2 কোসেক থিটা, বোঝা যাচ্ছে। আর minus cot theta plus cot theta তো কেটে যাবে, তাই না? কারণ মাইনাসও একটা কট থিটা প্লাসও একটা কট থিটা, দুটোই কেটে যাবে। এবার এই দুটোকে কী করবো? কিছু নেই মানে এর আগেও প্লাস এর আগেও প্লাস, দুটোকে যোগ করলে কত হয়? 1/√3 প্লাস √3। তো এটাকে যদি আরেকটু ভালো করে সমাধান করি তাহলে নিচে √3 লসাগু যাবে, আর এখানে কত পড়ে থাকবে? 1 প্লাস এখানে কত? √3 দিয়ে √3 গুণ করলে 3, পড়ে রইল কত? 4/√3। তাহলে আমরা 2 কোসেক থিটা সমান সমান 4/√3 পেলাম। তাহলে এখানে লিখবে অতএব কোসেক থিটা সমান সমান কত হয়? এই 2টাকে আমরা কি করব? ডান দিকে যখন নিয়ে যাব, যেহেতু এই 2টা কোসেক থিটার সাথে গুণ অবস্থায় আছে, ডান দিকে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে, মানে 4√3 যেটা তার নিচে চলে আসবে, ঠিক যেরকমভাবে একের নিচে √3 চলে এসেছিলো। তাহলে এবার দেখো এইটা কিন্তু বড় ভাগ, এইটা মেন ভাগ, তাহলে ওপরের যে, কারণ ওপরের এটা একটা ভগ্নাংশ, নিচের 2 আর একটা ভগ্নাংশ, ঠিক আছে? কেন 2 একটা ভগ্নাংশ? কারণ 2-এর নিচে মনে মনে একটা 1 আছে। যাই হোক, তাহলে 4/√3 আর 2টা রয়েছে মনে মনে, যদি নিচে একটা 1 ধরি তাহলে 2 রয়েছে ওপরে, 2 আসবে তাহলে নিচে, 1 ওপরে যাবে, 2 নিচে আসবে। আশা করি এটা সবাই বুঝতে পারছো। এবার এই 2 দিয়ে 4 কেটে দিলে 2 পড়ে থাকে, তাহলে কত পড়ে রইল? 2/√3। আর এটা আমাদের কিসের মান? কোসেক থিটার মান। এটা হলো আমাদের একটা অ্যান্সার, কারণ দেখো একটা কোসেক থিটা বের করতে বলেছে, এটা আমাদের হয়ে গেল। এবার আমাদের কট থিটা বের করতে হবে। তো কট থিটা কী করে বের করবো? কট থিটা বের করার জন্য আমরা কি করব, এই যে কোনো একটা সমীকরণে কোসেক থিটার মান বসিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো আমরা 2 নম্বর সমীকরণে বসাবো, কেন? কারণ 1 নম্বর সমীকরণটাতে একে তো ডান দিকে 1/√3 আছে, আবার এই কটের আগে আবার একটা মাইনাস আছে, সেটা আমরা একটু একটু লেন্দি হয়ে যাবে। তো আমরা কি করব, প্লাসের সম্পর্কটা বসাবো, সেই জন্য 2 নম্বর সম্পর্কটা আমরা ইউজ করব। দেখো তাহলে এখন কি লিখবে যে 2 নং সমীকরণ থেকে পাই, 2 নং সমীকরণে কোসেক থিটা এর মান বসিয়ে পাই, ঠিক আছে, তাই তো? কারণ 2 নং সমীকরণে আমরা কোসেক থিটার মানটা বসাবো। তাই 2 নং সমীকরণটা কী ছিল? Cosec theta plus cot theta সমান সমান √3। আর কোসেক থিটার মান আমরা কত পেয়েছিলাম? কোসেক থিটার মান আমরা পেয়েছিলাম 2/√3। তাহলে এই 2/√3 এখানে বসিয়ে দেবো, বা 2/√3 প্লাস কট থিটা সমান সমান √3, বা কট থিটা সমান সমান √3 তো এখানে রয়েছে। এবার দেখো এই 2/√3টা এই কটের সাথে কি সম্পর্কে আছে? প্লাস রয়েছে, তো ডান দিকে গেলে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? 2/√3 বোঝা যাচ্ছে। তাহলে নিচে কত লসাগু হবে? √3, √3 দিয়ে √3 গুণ করলে 3 মাইনাস 2 কত পড়ে রইলো? 1/√3। তাহলে কট থিটা সমান সমান কত পেলাম? 1/√3। আর cosec theta 2/√3। তো এইটাও তোমাদের একটা অ্যান্সার, আর এটা তো অলরেডি একটা অ্যান্সার হয়েই রয়েছে। আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে এখনই কমেন্ট সেকশনে জানাও।